আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে আপনি ফেসবুক পেজের প্লে লিস্ট ডিলিট করে দেবেন। আপনার কোনো কারণে হয়তো একটা প্লে লিস্ট আপনি ক্রিয়েট করতেন, তো সেটা আপনি চাচ্ছেন যে এটাকে ডিলিট করে নতুন নামে বা অন্য কোনো প্লে লিস্ট আপনি ক্রিয়েট করবেন। তো কিভাবে আপনি প্লে লিস্ট ডিলিট করবেন আজকের ভিডিওতে আমরা সেটা দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমেই আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পরে এখান থেকে আমরা যে পেজের আন্ডারে, অর্থাৎ যে পেজটার প্লে লিস্ট আমরা ডিলিট করতে চাচ্ছি, আমরা সিলেক্ট করব সেই পেজটা। তো এখান থেকে আমরা আমাদের পেজে চলে যাচ্ছি, একদম উপরে পেজটা সিলেক্ট করলাম। এখন হচ্ছে এই পেজের আন্ডারে যে প্লে লিস্ট আছে, আমরা একটা প্লে লিস্ট আপনাদেরকে ডিলিট করে দেখাবো। তো এই জন্য এখানে যে মোর অপশান অথবা সামনে যদি ভিডিও আসে তাহলে ভিডিওতে ক্লিক দেবো জাস্ট। তো এই ভিডিওতে ক্লিক দেওয়ার পরে এখানে ড্রপ ডাউন মেনু থেকে আমরা এখানে প্লে লিস্ট বলে একটা অপশান পাবো দ্বিতীয় নাম্বারে, জাস্ট এটাতে একটা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে নতুন একটা ট্যাব ওপেন হয়ে আপনার প্লে লিস্ট এখানে দেখা যাবে। তো এখানে মূলত হচ্ছে প্লে লিস্টগুলো চলে আসছে। এখন এখান থেকে আরও প্লে লিস্ট যদি থাকে এজন্য আমরা মোর অপশানে ক্লিক দেব। এগুলো সব প্লে লিস্ট, প্রত্যেকটা কিন্তু প্লে লিস্ট। তো এখান থেকে আরও প্লে লিস্ট আমাদের সামনে এখন চলে আসছে। এখন এখান থেকে যেটা আমরা ডিলিট করব জাস্ট সেটার উপরে ক্লিক দেব। তো আমরা এটার উপরে ক্লিক দিলাম, দেওয়ার পরে এখন দেখেন এই যে এই প্লে লিস্টের সোজা যে যে three dot menu, just three dot মেনুতে ক্লিক দিয়ে এরপরে ডিলেট, ডিলেটের পরে আবার ডিলেট। তো একটু ওয়েট করলে এটা কিন্তু অটোমেটিক ভ্যানিশ হয়ে যাবে, ডিলেট হয়ে যাবে। তো এভাবে আপনি আপনার প্লে লিস্ট যদি আপনি আরও ডিলিট করতে চান তাহলে এখানে মোড়ে ক্লিক দেবেন, আবার যেটা ডিলিট করবেন সেটার উপরে ক্লিক করে ডিলেট ফাংশানে গেলেই আপনি ডিলিট করে দিতে পারবেন। তো এইভাবে খুব সহজেই কিন্তু আপনার প্লে লিস্ট আপনি চাইলে ডিলিট করে ফেলতে পারবেন।